চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের কাছে পাকিস্তান বধ হওয়ার পর আনন্দে উচ্ছ্বাসে ফেটে পড়ল ইস্কন ভক্তরা এদিন ভারত জয়ের আনন্দে কেক কেটে আনন্দ উদযাপন করলো ইস্কনের দেশীয় বিদেশি ভক্তরা একদিকে যেমন গোটা ভারত তাকিয়েছিল এই ম্যাচের দিকে অন্যদিকে ইস্কন ভক্তদেরও চোখে ছিল পাকিস্তানকে পরাজিত করার দিকেই আর খেলা শেষ হতেই উচ্ছ্বাসে ফেটে পড়ল কৃষ্ণানুরাগীরা ইস্কনে কীর্তন মেলায় যোগ দিতে আসা জি কে ডি বিদেশি ভক্ত দয়াল গোবিন্দ দাসরা ক্রিকেট ময়দানে যেতে না পারলেও ভারত জয়ের আনন্দ উপভোগ করলো ঘরে বসেই শুধু তাই নয় ম্যাচ শুরুর আগে আইআইটি বাবাজে ভবিষ্যদ্বাণী করেছিলেন পাকিস্তান জিতবে বলে তারও কঠোর সমালোচনা করেন ইসকনের ভক্তরা এই বিষয়ে ইসকন ভক্ত অলয় গোবিন্দ দাস জানান উনি কুম্ভ থেকে ভাইরাল হয়েছিল ঠিকই কিন্তু ভারতবর্ষে বসবাস করে ভারতের খে তার এমন সমালোচনা করা ঠিক হয়নি তিনি মানসিক বিকাতগ্রস্ত কিংবা নেশাগ্ৰস্ত অবস্থাতে এমন কথা বলেছেন বলে জানান সেলিব্রেশন আমি করিনি এরা সব ভক্তরা মিলে করেছে কেন টোটাল ভারতবাসী আজকে আনন্দ পেয়েছে আর ওই সাধুরা বলছে যে ইন্ডিয়া জিতবে আবার কোনো সাধু বলছে ইন্ডিয়া জিতবে না এই যে একটা শব্দদের মধ্যে তফাত আরে ভারতবর্ষ হলো ভগবানের স্থান এখানে তো সাধুদের ওই যে সমস্ত হবে না গাছ এখন তারা কি বলবে আইআই পাস করলে তো হবে না ওটা জ্ঞানের বিকাশ ঘটে কিন্তু মনুষ্যত্বের বিকাশ ঘটে না মনুষ্যত্বের বিকাশ ঘটতে গেলে ভগবানকে জানতে হবে যারা ভালো বিদ্যান ওরা কোনো নেশা পেশা করে না ওরা ভগবানের পথে থাকলে ওই বিদ্যাটা মানে তাহলে আইআইটি বাবা কি আজকে নেশাগ্রস্ত করে আজকে এই কথা বলেছে পাকিস্তান জিতবে নেশাগ্রস্ত না হলে উনি একজন সাধু হয়ে কী করে বলতে পারে যে পাকিস্তান জিতবে ভারতবর্ষ জিতবে না ভারতবর্ষ যারা ভগবানের মানে কি বলবো ভক্ত ওরাই জন্ম হয়েছে ভারতবর্ষে যাদের ভারতবর্ষ জন্ম হয়েছে ওরা সারা পৃথিবীকে শাসন করছে আর উনি মনে দুঃখ দেয় করে একটা সাধু হিসাবে যাতে ভারতবাসী আনন্দ পায় বা পৃথিবীর সবাই যাতে আনন্দ পায় একটা সাধু সবসময় ওই কামনা থাকে মানে মানুষকে আনন্দ দেওয়া জন্য সাধুর কাজ আর কি ভারত যেটাতে কতটা খুশি খুব খুশি আমি খুব খুশি সে যে নিজেকে ভগবান বলছে এটাতে আপনি কিছু বলতে চাইছেন আর ভগবান কেউ ভারতে ভগবান তো একজন আমাদের দেখেন উনি বলছে নিজে ভগবান উনি ভগবান হয়ে বলছে পাকিস্তান জিতবে ভগবানের কথা কখনো মানে বিপদ হয় না এতে প্রবল উনি ভগবান না আমাদের এই ইষ্ট দেবতা ভগবান শ্রীকৃষ্ণ আমরা ওনার কাছে প্রার্থনা করেছি যাতে ইন্ডিয়া জিতে সেটা হয়েছে সেটা প্রমাণ হয়ে গেল উনি ভগবান তাহলে উনি কি করে ভগবান হয়